আর সুন্দর শট। চাকদার হয়ে শটটা করলো 7 নম্বর জার্সিধারী, খুব ভালো শটটা করেছে আর গোলটাও ভালো সুন্দর গোল হয়েছে। আর সাদা জার্সিতে জানি না এটা কোন জায়গা, জয় বড় মা, জয় বড় মা, জয় বড় মা তো জার্সিতে লেখা রয়েছে চাকদা। দেখা যাক 10 নম্বর জার্সিধারী গোলটা কেমন করতে পারে। গোলকিপারও হয়তো অনেকটা ফিট দেখতে পাচ্ছি। দেখা যাক গোলটা করতে পারে কি না। খুব সুন্দর আমরা ম্যাচ দেখতে পেরেছি। ম্যাচের মধ্যে ভালো গোলকিপার তার দক্ষতা দেখিয়েছে। এখন দেখা যাক বলটাকে সেভ করতে পারে কিনা। জয় বড় মা জার্সিতে সাদা 10 নম্বর বাইরে। আর আমি বললাম না, গোলকিপার অনেকটা স্মার্ট দেখতে পাচ্ছি। তার গোল বাঁচানো দরকার সেটা দেখিয়ে দিল।
500 টাকা নিয়ে নিবি, হ্যাঁ, 500 টাকা নিয়ে নিবি।
সুন্দর সেভটা করলো, সুন্দর। আর 9 নম্বর জার্সিধারী দেখা যাক 9 নম্বর জার্সিধারী
মাঠের মধ্যে কোনো দর্শক প্রবেশ করবেন না।
আর শটটা গোল করতে পারে কিনা। এক গোলে তারা এগিয়ে, এই গোলটা করতেই হবে। সুন্দর শট, আর এই শটে গোলকিপার সেভ করতে পারবে না। দেখা যাক পরবর্তীতে কি আসে। গোলকিপার ভালো সেভটা করেছে।
তারা এক গোলে পিছিয়ে। 10 নম্বর জার্সিধারী এসেছিল, বা বাইরে মেরেছে শটটা। এটা মনে হয় 7 নম্বর জার্সিধারী বা পায়ে হয়তো শটটা করবে। দেখা যাক শটটা কেমন করে। আর ওই গোলকিপার অনেকটাই স্মার্ট দেখতে পাচ্ছি। দেখা যাক, সুন্দর হয়তো শটটা রাখবে। সুন্দর শট, ভালো শটটা রেখেছে।
হ্যালো, আমাদের দ্বিতীয় খেলা ঘোলা কালীমাতা সংঘ ভার্সেস মা ভাগ্নে।
গোলকিপার দেখেছিলাম আমরা ভালো খেলা দেখতে, ভালো খেলাটা দেখিতে চেয়েছিলাম, ভালো দেখেছিলাম।
তোমরা তোমাদের টিম নিয়ে মাঠে নেমে যাও।
দেখা যাক গোল কি গোল সেভ করতে পারে কি। হালকা ছেলে কোষ। দেখা যাক 8 নম্বর জার্সিধারী আর শটটা কেমন করে। নতুন প্লেয়ার, দেখতেই পাচ্ছ। কিছুটা ডিস্টার্ব করলো, আর ডিস্টার্বের মধ্যে অনেক সময় অনেক সমস্যা হয়। দেখা যাক, গোলটা করতেই হবে। সুন্দর শট। বলতে বলতে তারা জিতে গেল।
প্রথম খেলার
শুভদাদের টিমটা জিতে গেল প্রথম রাউন্ডে, প্রথম খেলায় জয় হয়েছে
গোল দিয়ে জয়ী হয়েছে রবীন্দ্রনগর বলাকা সংঘ।
রবীন্দ্রনগর।
রবীন্দ্রনগর বলাকা।